يا رحم المساكين يا ذا القوة المتين يا أرحم الراحمين يا حي يا قيوم برحمتك نستغيث يا حي يا قيوم برحمتك نستغيث نسأل الله العظيم رب العرش العظيم ربنا هب لنا من أزواجنا وذرياتنا وقرة أعين واجعلنا للمتقين إماما رب اجعلني مقيم الصلاة من ذريتي ربنا وتقبل دعاء ربي ارحمهما كما ربياني صغيرا ربي ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন আল্লাহ, তোমার পবিত্র ঘরে বসে রব্বুল আলামিন আল্লাহ তোমার পবিত্র ঘরে ভিত্তি স্থাপন উপলক্ষে রব্বুল আলামিন আগত মেহমানগণ এসেছেন, আল্লাহ আলিম উলামাগণ আছেন, ইমাম সাহেব আছেন, মসজিদের সভাপতি সেক্রেটারি মুসলিমবৃন্দ আছেন মাবুদ, সবাইকে নিয়ে মাবুদ তোমার ঘরের ভিত্তি স্থাপনের জন্য তোমার কাছে দরখাস্ত করতেছি রব্বুল আলামিন। আল্লাহ দয়া করে মায়া করে মাবুদ এই ভিত্তিকে তুমি কবুল আর মঞ্জুর করে নেন রব্বুল আলামিন। মাবুদ আমাদের তো কোনো স্বার্থ সামর্থ্য নাই মাবুদ, আমাদের কোনো শক্তি সামর্থ্য নাই মাবুদ, একমাত্র তোমার তৌফিক ছাড়া ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মাবুদ আমরা তোমার ঘরে ভিত্তি স্থাপন করতে যাচ্ছি রব্বুল আলামিন, দয়া করে মায়া করে মাবুদ শুরু থেকে শেষ পর্যন্ত মাবুদ আমাদেরকে একটি পূর্ণাঙ্গ সুন্দর সুন্দর মসজিদ গড়ার তৌফিক দান করেন রব্বুল আলামিন। এলাকাবাসীকে মেহমানদেরকে আল্লাহ সবাইকে মসজিদের দিকে আকৃষ্ট করে দিন, সবাইকে আল্লাহ মসজিদটি পূর্ণাঙ্গ করার তৌফিক দান করুন রব্বুল আলামিন। রব্বুল আলামিন যা কিছু আমল করলাম মাবুদের সবটুকু আমাদের বিশ্বনবী আতাই নামদার তাজেদারি মদিনা আশরাফুল আম্বিয়া খাতামান নবীন সাইয়্যিদুল মুরসালিন নবী পাকের রওজায় সোনার মদিনায় পৌঁছে দাও। সমস্ত আম্বিয়া ইকরাম, খোলাফায়ে রাশিদিন, সাহাবা ইকরাম, তাবিঈন, তাবে তাবাঈন, আইমাই মুজতাহিদিন, মুফাসসিরিন, মুহাদ্দিস, আলিম উলামা, পীর মাশায়েখ, ওলি আবদাল, মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, আল্লাহ প্রত্যেক আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ আম্বিয়া ইকরাম, উলিয়া ইকরাম, আল্লাহ সকল আরওয়ার পর হাদিয়া পৌঁছে দেন। আজওয়াজ মুতাহারাত আহলে বাইতগণের উপর হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ আমরা যারা উপস্থিত হয়েছি আল্লাহ আমাদের সকলে পরম শ্রদ্ধেয় মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, শ্বশুর শাশুড়ি, খালা খালি, দাদা দাদি, ভাই বোন যারা কবরে চলে গেছে মাবুদ সকলে আরওয়ার উপর হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ তাদের কবরগুলিকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন। আল্লাহ খাস করে আল্লাহ তোমার দানবীন বান্দাদেরকে নিয়ে তোমার দ্বারে হাত উত্তোলন করেছে আল্লাহ। আল্লাহ যে যে বান্দা যে উদ্দেশ্য করে আল্লাহ দান করেছে, আল্লাহ সদকা করেছে তোমার মসজিদ ভিত্তি স্থাপনের লক্ষ্যে আল্লাহ সকলের দানগুলিকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের সমস্ত কাজে হাজাতগুলি পূরণ করে দেন, বালা মুসিবত ফিতনা ফাসাদ দূর করে দেন, মৃত্যুবন্ধে সুস্থ রেখে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ তোমার পুরে দিনের উপরে চলার তৌফিক দান করেন। আল্লাহ নবীর তরিকার উপরে জিন্দেগি যাপন করার তৌফিক দান করেন রব্বুল আলামিন।
খাস করে মাবুদ তোমার কাছে দরখাস্ত জানাই মাবুদ, আল্লাহ মসজিদটিকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও মাবুদ। আল্লাহ মসজিদটিকে কবুল আর মঞ্জুর করে নাও মাবুদ। গরিব এলাকা মাবুদ, আল্লাহ তাদের মন বড় যে ভিত্তি স্থাপন দিতে যাচ্ছে মাবুদ, সেই অনুযায়ী আল্লাহ তোমার তৌফিক দান করো আল্লাহ, ইনশাআল্লাহ যোগান দান করো মাবুদ। আমাদের কোনো আল্লাহ শক্তি নাই মাবুদ, আমাদের কোনো সামর্থ্য নাই তোমার তৌফিক ছাড়া মাবুদ। আল্লাহ অত্র এলাকাবাসীকে কবুল করো, নন্দনপুরবাসীকে কবুল করো, আল্লাহ মসজিদটিকে কবুল করো, মসজিদের উসিলায় সকলের নাজাতের ফয়সালা করে দিও আল্লাহ। সকলের আকৃষ্ট মসজিদটিকে ফিরিয়ে দেন রব্বুল আলামিন। শয়তানি দুশমন হেফাজত করেন, শয়তানি থেকে হেফাজত করেন আল্লাহ। আন্তরিক হয়ে আল্লাহ দিনের হাত সাহায্যের হাত বাড়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সাওয়াক। রব্বি আন্নী মাসসানি আদ-দুরru আনতা আরহামুর রাহিমিন। আল্লাহুম্মা আকরিমনি, আল্লাহুম্মা আনিম আলাইয়া, আল্লাহুম্মা আদখিলনি জান্নাতা আফিনি মিনান নার। আসলি লি আমরি, আল্লাহুম্মা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়াফিকনি ওয়া সাদ্দিদনি। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা হাদিনি ফিমান হাদাইতা ওয়া আফিনি ফিমান আফাইতা ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইতা ওয়া বারিক ফিমা আতাইতা ওয়া কিনি শাররা মা কাদাইতা ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইকা ওয়া ইন্নাহু লা ইউযিল্লু মান আলাইতা ওয়া লা ইউযিল্লু মান আদাইতা। তাবারাকতা রাব্বানা তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।